Eid মানে স্পেশাল একটা দিন, আর স্পেশাল দিনে স্পেশাল কিছু রান্না করে বন্ধু পরিজনদের সারপ্রাইজ দেওয়ার মজাই আলাদা। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নার্গিস, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল কুকিং হোমে। আজকে আমি আপনাদেরকে semai দিয়ে kunafha তৈরি করে দেখাবো। তো দেখুন কিভাবে আমি semai kunafa রেডি করেছি। চুলায় ফ্রাই প্যানে বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। বাটার গলে গেলে এর সাথে দিব পাঁচটা এলাচ। এরপর দিব semai. এখানে আমি একশো গ্রাম বাংলা সেমাইকে হাতে ভেঙে নিয়েছি। সেমাইগুলোকে বাটারের মধ্যে লো হিটে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। semai ভাজা হয়ে গেলে এর সাথে দিব হাফ কাপ বাদাম বাটা। বাদাম বাটাকে সেমাইয়ের সাথে কিছুক্ষণ নেড়ে এরপর দিব তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এবং বাদাম বাটা সেমাইয়ের সাথে মিশিয়ে নেব। এখন দিয়েছি তিন টেবিল চামচ চিনি। যেহেতু আমরা কনডেন্স মিল্ক ইউজ করেছি তাই চিনি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন। দিয়ে দিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধ এখানে দিয়েছি হাফ কাপ। সব উপকরণ একসাথে সেমাইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ চুলায় নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। semai রান্না হয়ে গেলে সেমাইকে আমরা চুলা থেকে উঠিয়ে নেব।
semai রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে সেমাইটাকে উঠিয়ে একটা ট্রেতে নিয়ে নেব। চুলা থেকে সেমাইগুলাকে উঠিয়ে ট্রেতে নিয়ে নিয়েছি। কুনাফা শেপ দেওয়ার জন্য আমি একটা কেকের মোল্ড নিয়েছি। কেকের মোল্ডে ফার্স্টে আমি অর্ধেক করে রাখা চেরি ফল দিয়ে দিব। এর উপরে দিব নারিকেলের গুঁড়ো, তারপর দিব semai। semai দিয়ে এভাবে চেপে চেপে কুনাফা শেপ দিয়ে দিব। এভাবে semai দিয়ে কুনাফা রেডি করে নিব। এভাবে semai দিয়ে কুনাফা রেডি করে নিতে হবে। semai দিয়ে এইভাবেই আমি রেডি করে নিয়েছি ঈদের জন্য স্পেশাল সেমাইয়ের কুনাফা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কেমন হয়েছে, কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।